হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না আমাদের ওয়াইটির ঝিঙ্কু। ঝিঙ্কু হাজির। প্রায় এক মাস পরে ঝিঙ্কু নতুন রূপে মানে আমাদের কাছে এসছে। কারণ ঝিঙ্কুর মানে একেবারে পথ পরিবর্তন করা হয়ে গেছে। ঝিঙ্কুর জীবনে অনেক কিছু ঘটে গেছে। ঝিঙ্কুর একজন পাতানো দিদি, পাতানো দিদির হাজব্যান্ড মানে জামাইবাবু সে চলে গেছে, সেই কারণে সেই দিদির কাছেই ও ঝিঙ্কু বেশ কিছুদিন ছিল। দিদিকে স্বাভাবিক করার জন্য দিদির পাশে ছিল, সেই কারণের জন্য কিন্তু ঝিঙ্কু হ্যাঁ এত দিন ধরে ওর নাম কি বলে ভিডিও দিতে পারেনি। এবার ঝিঙ্কুর বক্তব্য হচ্ছে ঝিঙ্কুর যে lifestyle, এত দিন ধরে ঝিঙ্কু নাকি ছোট্ট থেকে ছোট্ট থেকে এই lifestyle টাই নাকি ঝিঙ্কু লিড করতো, মানে এই lifestyle টাই মেনটেন করে চলতো। ভাবুন যে ঝিঙ্কু সকালবেলায় নাকি ওর নাম কি বলে ওই যে আমাদের বাবুর্চি কেক, বাবুর্চি কেক দিয়ে সকালবেলায় ব্রেকফাস্ট সারতো। তারপরে আমরা মনু সোনার কাছে কি শুনেছি, আমাদের মনু সোনা, মনু সোনা বলেছে যে মনু সোনাই ওদের পুরো মাসে মাসে দশ হাজার টাকা করে দিত এবং মনু সোনার টাকাতেই ওর পুরো খরচা চলতো। ইভেন ফোনের কার্ডটা পর্যন্ত, নেট কার্ডটা পর্যন্ত মনু সোনা হ্যাঁ ভরে দিত, তবে গিয়ে ও মোবাইল চালাতো সেইখানে দেয়। এবং মোবাইলটাও পর্যন্ত মনু সোনার কিনে দেওয়া। তোমরা সবাই দেখেছো মনু সোনার প্রথম ভিডিওটা যখন আমাদের কাছে এসছিল, সেই সময় ঝিঙ্কুর যে রূপটা, সেই রূপটা দেখে আমাদের বিনোদন কত মানে কিভাবে যে ভিমরি খেয়েছিল সেটা বিনোদনের চ্যানেলে গেলেই সবাই দেখতে পাবে যে বিনোদন কিভাবে ভিমরি খেয়েছিল ওর অরিজিনাল রূপটা দেখে, ফিল্টার ছাড়া রূপ দেখে। সেইখানে আজকে এসে হ্যাঁ ঝিঙ্কু মামুনির বড় বড় মানে বুকনিবাজি কথা নিয়ে ঝিঙ্কু বসে গেছে কি না ও নাকি এইরকমই lifestyle মেনটেন করতো। ভাবা যায়? তোমরা সবাই শুনেছো যে ওর বাবা কি করে এবং ওরা ভাড়া বাড়িতে থাকে, নিজস্ব কোনো বাড়ি নেই, মাথার ওপরে নিজস্ব কোনো ছাদ নেই, ভাড়া বাড়িতে থাকে। এবং সেটা কিন্তু ওই মনু সোনার ভিডিওতে পরিষ্কার শোনা গেছে যে হ্যাঁ দিয়ে দে ওর মোবাইল, ওকে দিয়ে দে, ঘর ছেড়ে দেবো, আমরা অন্য জায়গায় ভাড়া নিয়ে নেবো, অন্য জায়গায় ব্যবস্থা হয়ে গেছে, এই ধরনের কথাবার্তা মানে ওর মা বলছিল। যেমনি মায়ের থোবড়া সেম টু সেম তেমনি মেয়ের থোবড়া। মানে আমি ভাবি যে এরা মানে কি কতটা নির্লজ্জ, কতটা নির্লজ্জ হলে হ্যাঁ আজকে তো আপনারাই তোমরাই ভাবো যে একটা মেয়ে যে স্বামী ছাড়া ডিভোর্সি, তার ইনকাম, সোর্স অফ ইনকাম কিছু নেই। প্রথম যেদিনকে ওয়াইটিতে এসছিল একটা অন্ধকার ঘরের মধ্যে, পেছনে একটা চাদর ঝুলিয়ে, সেদিনকে কি বক্তব্য পেশ করেছিল? আমার কোনো কাজ নেই বাজ নেই, আমি এখন YouTube এ এসছি, তোমরা সবাই আমাকে সাহায্য করো, আমাকে দেখো, আমার অবস্থা খুব খারাপ, আমি সেইভাবে চলতে পারছি না, আমার মানে পরিস্থিতি খুব খারাপ, আমি বাইরে বেরোতে পারছি না, আমার এতভাবে আমার মান সম্মান নষ্ট করেছে যে আমি বাইরে বেরিয়ে কাজ করতে পারছি না, আমি এই এই মানে ভেতরে রয়েছি, তোমরা আমার ভিডিওটা দেখো, আমাকে একটু সাহায্য করো, ভিউজ দিয়ে আমার পাশে থাকো। তারপরেই ফার্স্ট ভিডিওর পরেই পুরো দমে ঝিঙ্কুর, পুরো দমে ঝিঙ্কু চেঞ্জ, একদম ঝিঙ্কু চেঞ্জ। ঝিঙ্কু ফিল্টার দিয়ে ওয়েল ডেকোরেট ডেকোরেট করা ঘরে, হ্যাঁ, ওয়েল lifestyle মেনটেন করে একদম সকালবেলায় ঝিঙ্কু আখরোট, তারপরে ঝিঙ্কু ওর নাম কি বলে খেজুর, আমন্ড, কিশমিশ দিয়ে ব্রেকফাস্ট সারছে। তারপরে ঝিঙ্কু একেবারে ধনে জিরে মৌরি জোয়ান দিয়ে একদম ফুটিয়ে ফাটিয়ে তারপরে সে হেলথ ড্রিঙ্কস খাচ্ছে। তারপরে ঝিঙ্কুর ওর নাম কি বলে ওই যে কোল্ড কফি, কোল্ড কফি, তারপরে ঝিঙ্কুর কা পনির কা পরাঠা, চা দিয়ে মালাই মার্কে চা দিয়ে পনির কা পরাঠা, আরে বাবা সেই লেভেলের জবের রুটি তোমরা দেখেছো, যেগুলো আমরা সাধারণ মানুষরা মানে I mean সাধারণ housewife রা এইসব lifestyle ধার পাশ দিয়ে মেনটেন করে চলতে পারি না। ঝিঙ্কু সেখানে কোনো ইনকাম নেই, কিন্তু ঝিঙ্কু ওয়েল ডেকর ঘরের মধ্যে রয়েছে একদম সুন্দর। একদিন দেখিয়েছে তোমাদের, একেবারে হোম ট্যুর দেখিয়ে দিয়েছে কোথায় কি আছে, কেমনভাবে থাকে। ও কিন্তু বলেছে যে এটা আমার বাড়ি, মানে আমার ঘর, এই ঘরের সমস্ত ফার্নিচার আমার পছন্দ হয়েছে, আমার এই ঘরের দরজা আমার পছন্দ হয়েছে, এই বাথরুমের দরজা আমার পছন্দ হয়েছে, সবটা আমার পছন্দ হয়েছে। একবারও কিন্তু বলেনি আমার টাকায় হয়েছে। বলেছে তোমাদের একটা জায়গায়ও বলেছে যে যা হয়েছে সমস্তটা আমার টাকায় হয়েছে? বলেনি। কারণ গৌরী সেনের টাকা তো, ওর তো টাকা না, ও টাকাটা পাবে কোথায়? ভিখারি, মানে কি বলবো, ভিখারির ঘর থেকে উঠে এসছে, তার ফুটানকিগিরি কথা তোমরা জানো। ওই যে দেখেছো বলেছে, কথায় আছে কি, ফাটা কলসির ফাটা কলসির আওয়াজ বেশি, ফাঁকা কলসির আওয়াজ বেশি, তো ফাঁকা কলসি তার এরকম বাজে বেশি। তে এর অবস্থা হয়েছে তাই, ক্ষমতা নাই কিছু, পাশায় নাই ছাল চামড়া, কিন্তু টাইগার নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই রকম এই আমাদের ঝিঙ্কুর অবস্থা হয়েছে তাই। তো ঝিঙ্কু দুটো ক্লায়েন্ট ধরেছে, দুটো ক্লায়েন্ট ধরেছে, সেই দুইজন ক্লায়েন্টকে ও এখন যোগা সে হোগা, সেই যোগা শেখায়। আচ্ছা বলো তো, দুটো ক্লায়েন্ট যোগা যদি শেখে কত টাকা ওকে দিতে পারে?
পাঁচশো টাকা করেও যদি দেয় দুটো যোগা স্টুডেন্ট, পাঁচশো টাকা করেও যদি দেয়, মাস গেলে ওর হাজার টাকা, মাস গেলে হাজার টাকা। তারপরেই ওর যোগা টিচার, মানে যোগা যাকে শেখায় সেই স্টুডেন্টেরই বাচ্চা, একটা বড় ইংলিশ মিডিয়ামে পড়ে, সেই স্কুলের বাচ্চা, তাকে নাকি ও বাংলা পড়ায়। মানে আমার কথাটা শুনে এত হাসি পাইছে যে ওই বাচ্চাটার কি দুরবস্থা ভাবুন একবার। সেই বাচ্চাটা, যেই বাচ্চাটাকে ও বাংলা শেখাচ্ছে, যে ভাই নিজে ঠিক করে বাংলা বলতে পারে না, আধা হিংলি, আধা হিন্দি, আধা বাংলা, হ্যাঁ আধা স, মানে সয়ের একেবারে পেছন মেরে পুরো রেখে দিয়েছে ওর বাংলায়। হ্যাঁ স স স স করতে করতে জীবন শেষ। সামনাগরে শশীবাবু সকালবেলা শশা নিয়ে, সেই শশা নিয়ে অবস্থা ওর, সেই শশা নিয়ে অবস্থা। তা আমি ভাবছি ও যে এই যে একটা নামি ইংলিশ মিডিয়ামের স্কুলের বাচ্চাকে যে ও বাংলা শেখাতে শুরু করলো, তার বাড়ির লোকদের কি মস্তিষ্কের বিকৃতি ঘটছে? তারা কি হিসাবে এইটারে, এই উন্মাদটা, এই অসভ্য ইতর বর্বরটারে, হ্যাঁ বাচ্চার টিচার হিসাবে রাখলো বাংলা শেখানোর জন্য? আমি জানি না, আমি জানি না কি দেখা ভাই তারে ওরে বাংলার টিচার রাখছে। তো যাই হোক, ও নাকি বাচ্চাকে বাংলার টিচার বাংলা শেখাচ্ছে। তো বাংলার টিচারেও যদি শেখায়, সেখানেও নয় আমি ধরলাম যে একটা বড় স্কুলে পড়ে, ওর একটা সাবজেক্টের জন্য পাঁচশো টাকা ওকে দেয়, তাহলে ওর দেড় হাজার টাকা। তাহলে বলুন তো ওর যে lifestyle, ওর lifestyle, সেই lifestyle এ কোন অ্যাঙ্গেল থেকে ওর পক্ষে এইরকম lifestyle, কি ইনকাম ইনকাম সোর্স রয়েছে ওর, যেই ইনকাম সোর্সে ও এই রকম lifestyle লিড করতে পারে? মানে মানে বুকনিবাজি, ঢপবাজি, ইতরামি, বজ্জাতি যত আছে সব বজ্জাতগুলো এই ওয়াইটির মার্কেটে উঠে আসছে বজ্জাতি মারার জন্য। যত বজ্জাতি মারবে সব এইখানে উঠে আসছে বজ্জাতি মারার জন্য। ভাবেন, হ্যাঁ এই নচ্ছার পুরো দমে থোবড়াটা পুরো viral করলো কিসের, কি করে না এই ননখোকার পেছন ধরে, ননখোকার নাম ইউজ করে করে। আমি না ওর সাথে কথা বলি, ওর সাথে আমি আগেও কথা বলতাম, ওর সাথে এখন আমি এখনও কথা বলি, ওর সাথে ভবিষ্যতেও কথা বলবো, ওর সাথে আমার কথা বলতে ভালো লাগে। নামটা নিয়েই ফেললাম, নামটা নিলে না মানে সবাই ভিডিও দেখে তো, তাই আমি একটুখানি নামটা নিয়ে একটুখানি ভিউজ কামানোর চেষ্টা করলাম, একটু viral হওয়ার চেষ্টা করলাম। তো এই যে তোমরা বলো না আমি কি করে এডিটিং শিখেছি, কি করে আমি এত সুন্দর অল্প সময়ের মধ্যে এডিটিংটা শিখলাম, আমি কিন্তু ওই ননখোকার কাছে এডিটিংটা শিখেছি। কিন্তু আমাদের বক্তব্য ছিল, ঝিঙ্কু ননখোকার কাছে বসে তুমি কি করে কি করে দূর থেকে তুমি ননখোকার কাছ থেকে এডিটিংটা শিখলে? মামুনি, এডিটিং শেখার জন্য তো সামনে থেকে এডিটিংটা দেখে তারপরে শিখতে হয়, তুমি ফোনে ফোনে কি করে এডিটিংটা শিখলে ঝিঙ্কু একটু বলো। কিন্তু ঝিঙ্কু মামুনি অ্যান্সার দিতে পারেনি। কিন্তু ঝিঙ্কু মামুনি বলেছে আমি কিন্তু ওই নামকে বলে আমাদের ননখোকার কাছে এডিটিং শিখেছি, আরও শিখছি আরও শিখছি এডিটিং, দিন যাবে আরও ইমপ্রুভ করব, আরও সুন্দর করে এডিটিং করব, তোমরা দেখতে পাবে। তারপরে তারপরে হঠাৎ হঠাৎ করে ওয়াইটিতে মিনার হ্যাঁ কুকীর্তির আগমন ঘটলো ঘটলো ঝিঙ্কু হাওয়া, ঝিঙ্কু হাওয়া, হ্যাঁ হাওয়া হাওয়া এ হাওয়া, ঝিঙ্কু কোথায় চলে গেল? ঝিঙ্কুকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে দূরবীন দিয়ে সবাই খুঁজছে, আরে ঝিঙ্কু তুই কোথায় গেলি ঝিঙ্কু? হ্যাঁ কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না, সে কোথা কোথা খুঁজেছি তোমায়। সে ঝিঙ্কুকে সবাই ওইদিকে সুতপা, এইদিকে হচ্ছে আমাদের ঝিম্পা, হ্যাঁ সমানে ঝিঙ্কুকে খোঁচা খুঁচি, ঝিঙ্কু কোথায় গেলি, এ ঝিঙ্কু কোথায় গেলি, ঝিঙ্কু আয়, ঝিঙ্কু আয়, ঝিঙ্কু আয় করে করে একদম এবার ঝিঙ্কু টুকুস করে পড়িচ্ছে। সেই মনে আছে সেই হনুমান মন্দিরের ওখানে গেছিল, সেই একটা মানে ভিডিও করেছিল ছোট্ট করে যে ঝিঙ্কুর অবস্থা খুব ভালো না, ঝিঙ্কুর জীবনে বিশাল একটা পরিবর্তন ঘটে গেছে, ঝিঙ্কুর সঙ্গে বিশাল কিছু খারাপ কিছু হয়ে গেছে, তাই ঝিঙ্কু এখন আসছে না। তারপরে ঝিঙ্কু এই যে আসলো, এই যে ঝিঙ্কু এইবার আসলো, এইবার আসার পরে ঝিঙ্কু একদম ওয়েল মেনটেন ফেনটেন হয়ে, আচ্ছা বলো তো এই যে ঝিঙ্কু যে lifestyle টা লিড করে, সেই lifestyle টা লিড করতে গেলে, সেই lifestyle টা কাটাতে গেলে একটা মেয়ের ওর যে চুল স্ট্রেটনিং, বর্তমানে একটা চুল স্ট্রেটনিং কালার করতে গেলে পাঁচ থেকে ছয় হাজার টাকা কি তারও বেশি লাগে। আমার অভিজ্ঞতা নাই, আমি একবার চুল ভেবেছিলাম যে আমার এই পর্যন্ত কোমর পর্যন্ত চুল ছিল, ভেবেছিলাম একবার এক বছর পুজোর সময় যে চুল স্ট্রেটনিং করাবো। আমার বর বললো যে তুমি চুল স্ট্রেটনিং করাও তোমার ভালো লাগবে। তারপরে সেই আমার চুল দেখার পরে ওরা যা বক্তব্য পেশ করলো যে এই এত এই লম্বা চুল স্ট্রেটনিং করতে গেলে যা টাকা বলছে আমি শুই না উল্টা চলে আসছি। শুধু গিয়ে চুলটা কাটলাম, কাটার পরে ওই মানে পাঁচশো টাকা না ছয়শো টাকা দিয়ে চুলটা কাটটা চলে আসলাম বাড়িতে। তো আমি বছরে একবারই পার্লারে যাই, একবার আমার বছরে পার্লারের সঙ্গে সম্পর্ক, সেইটা হচ্ছে ওই দুর্গাপূজার সময় আমি একবার যাই, চুলটা শুধু কাটি, চুলটা কাটি, বাড়ি চলে আসি। আর ফেসিয়াল কি জিনিস আমি জানি না, রূপচর্চা কি জিনিস আমি জানি না। হ্যাঁ, তো আমার এমন অবস্থা। তো এই বছর চুলটাও কাটতে আমি পার্লারে যাইতে পারিনি। বছরে একবার চুল কাটি, এবছর তাও হয় নাই। তোমরা সবাই জানো এবছর আমার ফ্যামিলির ওপর দিয়ে কত রকমের ঝামেলা গেছে, তারপরে সেই জায়গায় দাঁড়িয়ে চুল টুল আর কাটা হয় নাই। তো চুল বড় হতে হতে এই পর্যন্ত চলে আসছে, কিন্তু চুলের অবস্থা অতীব জঘন্য। হ্যাঁ, কিন্তু আমার পার্লারে মানে এতটাই অযত্ন যে পার্লারে চুল কাটতে গেলেও লজ্জা লাগে, এত পরিমাণে চুল ওঠে। হ্যাঁ, তখন লজ্জা লাগে, যখন শ্যাম্পু করে না নিজেরই লজ্জা লাগে যে নিজের প্রতি নিজের কতটা অযত্ন। যে একটা সময় মানে আমার সামনেটা চুল কম থাকলেও পেছনে কিন্তু আমার চুলের মানে ভীষণ গোছ ছিল। তো যাই হোক, এই রকম ব্যাপার। সেইখানে ওই ঝিঙ্কুর ওই lifestyle, ওই চুল স্ট্রেটনিং, চুল কালার, তারপরে ভালো ভালো পোশাক আশাক পরা, সকালে আমন্ড বাদাম খাওয়া, খেজুর খাওয়া, আখরোট খাওয়া, বলুন তো কোন স্বাভাবিক জীবনযাত্রায় কয়টা মেয়ে করতে পারে? ও যে lifestyle টা দেখায় সেইটা যদি যদি ওর শুধু যোগা ক্লায়েন্ট থেকে সম্ভব, পার্সোনাল ক্লায়েন্ট না থাকলে সম্ভব না। ও যতই এখানে এসে বলুক ওর lifestyle ও এরকমভাবেই প্রথম থেকে মেনটেন করে, একেবারে মিথ্যে কথা, একেবারে মিথ্যা কথা। হ্যাঁ, ওর প্রথম যে ঘরটা ভাড়া ছিল সেই ঘরের হাল হাকিকাত তোমরা সবাই ভিডিওর মধ্যে দেখেছো, ওরও অবস্থা কেমন ছিল সেটাও দেখেছো। রাতারাতি এই পরিবর্তন ভাই, ঘাপলাবাজি না হলে সম্ভব না। এবার এই ঘাপলাবাজির পেছনে কারা কারা আছে, কে কে আছে, বা বলা যায় কে আছে, সেইটা যখন জানতে পারবে তখন আজ না হোক কাল জানতেই পারবে। কারণ সত্যি কখনো চাপা থাকে না। চীনা সুন্দরী দীর্ঘদিন দীর্ঘদিন একটা ছেলের সঙ্গে লিভিং রিলেশনে বিয়ে বিয়ে খেলা করেছিল। ও ভাবছিল কেউ ভাই ডুবে ডুবে জল খাবো, শিবের বাবাও টের পাবে না। ওইদিকে ননখোকাও ডুবে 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 জল খাচ্ছিল, ভাবছিল শিবের বাবাও টের পাবে না। কিন্তু সত্যিটা এমনই এমনই সত্যির জন্য সত্যি আজ না হোক কাল বেরোবেই। আর যখন সত্যি বেরোবে এই ঝিঙ্কুকেও দেখবেন দর্শকরা ছুঁড়ে একদম এক ছুঁড়ে একদম এইরকম করে ছুঁড়ে ফেলে দিতে দুই সেকেন্ডও লাগবে না। ও ভাবছে রাতারাতি চ্যানেল মনিটাইজ হয়ে গেল মা, আর এবং এবং প্রত্যেকটা ভিডিওতে views one K two K, রিলসগুলোতে বেশ ভালোই ভিউজ, ভাই আমি viral হয়ে গেছি। কিন্তু এই viral বেশি দিন থাকবে না। যদি যদি আবার নতুন করে কোনো গল্প তৈরি হয় তবেই গিয়ে ঝিঙ্কুর আবার মানে ঝিঙ্কুর প্রাধান্যটা পাবে। কারণ ঝিঙ্কুকে অ্যাকচুয়ালি মানুষ দেখতে যায় তো কিসের জন্য, যা ননখোকার ননখোকার সঙ্গে ওর নামটা জড়িত হয়েছিল এবং ওর lifestyle টা মানুষ দেখতে চাইছিল, কারণ ননখোকার ওর সঙ্গে যখন মানে জড়িত হয়ে গেছিল সেখানে একটা বাচ্চার জীবন ওতপ্রোতভাবে জড়িত ছিল, সেইটা ওই বাচ্চাটাকে নিয়ে সবাই কনসার্ন ছিল, সেই কারণের জন্য এই ঝিঙ্কুর থোবড়াটা মানুষ গিয়ে দেখতে যেত। তবে আমার মনে হয় এইসব মানে আংবাং চাংড়ে যত কম দেখা যায় ততই মানুষের পক্ষে ভালো, এবং এদের বজ্জাতিগুলো একটু কমে, এদের বজ্জাতি কমে। যত এদেরকে দেখবে তত এরা ফুলে ফেপে উঠবে, মাসে মাসে মোটা টাকা ইনকাম করবে, আর ওই বসে তারপরে ওই ভিউয়ার্সদেরকেই বসে গালাগালি দেবে, ওই ভিউয়ার্সদেরকেই দেখাবে দেখো আমি কিরকম, আমি এইরকম বেসাল, আমি হ্যান্ড ছিঁড়েছি, আমি ত্যান ছিঁড়েছি, আমি বিশাল কিছু করেছি। মানুষ ভাই ক্লায়েন্ট না ধরলে, হ্যাঁ সেই রকম ক্লায়েন্ট, পয়সাওয়ালা সেরকম ক্লায়েন্ট না ধরলে এইরকম lifestyle লিড করা যায় না ভাই। কেউ ঘাসে মুখ দিয়ে চলে না যে তুই এখানে মানুষের বোকা বানাতে বসছিস, বুঝলি? তোর ফাটের গল্প ভাটের গল্প তোর জায়গা মতন তুই শোনা, এইখানে শোনাতে আসবি তো জুতার বাড়ি খাবি। তুই আবার কি বললি, তুই নাকি কোনো কোনো content creator দের নামে হ্যাঁ কেস করতে গেছিলিস। তা কেস যদি করার কারো হয় ঝিঙ্কু, আর ঝিঙ্কু মামুনি, কেস যদি কারো নামে করার হয় তাহলে তোর মনু সোনার নামে কর, কারণ তোর কুকীর্তি, তোর ঘাপলাবাজি যা কিছু দর্শকদের সামনে তুলে ধরেছে সেটা মনু সোনা তুলে ধরেছে, এবং মনু সোনার তথ্যটার ওপরেই content creator, I mean সমালোচকরা, হ্যাঁ controversy ক্রিয়েটাররা তার ওপরে বেস করেই ভিডিও করেছে। বুঝতে পেরেছিস? আমরা যেটা দেখবো যেটা শুনবো সেইটার উপরে বেস করেই ভিডিও করব। তারপরে কি বললি, আমি কেস করতে গিয়েছিলাম। ভাই পেটে খাওয়ার নাই, পেটে খাওয়ার নাই, লোকের দৌলতে, লোকের পয়সা চুইসা, লোকের ঘাড়ে উঠা, লোকের মাথায় কাঁঠাল ভেঙা, তারপরে এই এই বজ্জাত নিজের পেট চালায়, নিজের রূপচর্চা সারে, নিজের সব কিছু ছাড়ে, নিজের সব কিছু সারে। তারপরে তার বক্তব্য শোনো, ও নাকি কেস করতে গেছিল। তা কেস করা করতে যাওয়ার পরে ও একজনকে ভীষণ মানে, ভীষণ মানে, সেই ভীষণ মানা লোকটা ওকে বলেছে এইসব করে না কোনো লাভ নেই, তাই জন্য আমাদের ঝিঙ্কু মামুনি আর কেস থেকে সরে এসছে, আর কেস করেনি। নালে সব controversy ক্রিয়েটাররা যারা এই ননমামুনির পেছনে খোঁচাখুচি করেছিল তাদের একেবারে অবস্থা পুরো খারাপ করেই ছেড়ে দিত। তার মধ্যে আমাদের দীপ্তি দিত অবশ্যই ছিল। বলছি একটু দম থাকলে কার কার নামে কেসটা করেছিলিস একটু বলিস তো, একটু কার কার নামে মানে কেসটা করতে যাচ্ছিলিস একটু বলিস, তাহলে তোকে একটু জুতাতে তোকে একটু জুতাতে সুবিধা হবে, বুঝতে পেরেছিস? ভণ্ড মেয়ে ছেলে কেন ভণ্ডামি মারতে এসছে, ভণ্ডামি। পরের পয়সায় ফুটানকি গিরি আর পরের টাকায় ফুটানকি গিরি মারা মেয়ে ছেলেরা এইরকম ভাবেই ফুটানকি গিরি মারে, বুঝতে পারছিস? যার অকাত, তোর অকাত কি আছে ভাই, কি আছে অকাত? হ্যাঁ বাবা মার লেভেলও দেখা হয়ে গেছে, তোর লেভেলও দেখা হয়ে গেছে। এখানে যতই ভাই শোন শোন, কাক যতই ময়ূরের পালক লাগাক, ময়ূর কোনোদিনও হইতে পারে না। কাক কাকই থাকে, কাক কাকই থাকে। তুই ফিল্টার ছাড়া কাক ছিলিস, কাকই থাকবি। ময়ূর সাজার যতই চেষ্টা করিস ফিল্টার দিয়া, ভাই তোর অরিজিনাল রূপটা বোঝন যায়, তোর অরিজিনাল থোবড়া যে কি বোঝন যায়। চোখের চারিপাশে মানে কি বলবো, মানে শ্যাডো লাগায় কেউ বসায় দিছে তোরে, হাসিও পায় ভাই। যোগ্যতা থাকলে এগুলারে এগুলো মানে মানুষের পাড়ায় চলতো, ভণ্ড কোথাকারে নচ্ছার মেয়ে ছেলে। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর ভিডিওটা আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমার বর্তমানে তোমাদের বলি যে একটা কাজের সঙ্গে আমি মানে যোগ হয়েছি, তোমাদের আগেই বলেছি আমি, আমার যারা ভিউয়ার্স তারা জানো যে আমি অনেক দিন থেকে মানে YouTube এর পেমেন্ট পাই না, মানে যেই পরিমাণ ভিউজ হয় সেই পরিমাণ ভিউজে আমার মাসে মাসে পেমেন্টটা ঢোকে না। সেই কারণের জন্য আমার একটা কাজের ভীষণ দরকার ছিল, মানে এমন একটা কাজ যেটা আমি YouTube টা করে এবং তার সঙ্গে আমার ছেলের মানে প্রতি পুরো টাইমটা দিয়ে সব কিছু মেনটেন করে একটা টাইম বের করে আমি কিছু করতে পারি, সেরকম একটা টাইম বের করে একটা কাজ আমি করছি। এবং সেই কাজটার জন্য আমাকে মোটামুটি সকালবেলায় মানে ভোরে তোমাদের ভিডিও করে রেখে তারপরে আমি বেরিয়ে যাই, তারপরে আমি আবার এই দুটো তিনটের সময় ঢুকি, তারপরে এসে আমি তারপরে তোমাদের আবার মানে রেডি হয়ে তারপরে আমি ভিডিও করতে বসি। যেই কারণের জন্য আমি এখন সেইভাবে একদম প্রপার মেনটেন করে, হ্যাঁ যেমনভাবে আমি ভিডিও করতে আসতাম সেজে গুজে প্রপারভাবে, সেইভাবে আসতে পারছি না। কারণ সেইভাবে আসতে পারছি না, আমি ওই কাজের থেকে রোদে পুড়ে আসার পরে তারপরে এসে আবার রেডি হয়ে যে তোমাদের ভিডিও করতে বসবো সেই টাইমটা আমার হাতে থাকে না। তোমরা সবাই জানো। তারপরে বিকেলের পর থেকে আমার ছেলেকে নিয়ে চলে যেতে হয়, ওর কোচিং থাকে, এই থাকে। এই কারণের জন্য অনেকেই মানে আমার কমেন্ট বক্সে আর কি অনেক দিদিভাইরাই আমাকে ওইভাবে দেখছে না। কেউ বলছে tanushree একটু লিপস্টিক পরে বসো, কারণ আমি সাজতে ভীষণ ভালোবাসি আর একেবারে প্রপারভাবে একেবারে যেই পোশাক পরি তার সঙ্গে কানের জুয়েলারি সমস্ত কিছু ম্যাচিং করে পরা, এটা আমার একটা মানে অভ্যাস বলতে পারো। তো সেটা মানে সেইভাবে আমি বসতে পারি না, আমারও খুব ভীষণ কষ্ট হয়, কারণ আমি সাজতে ভালোবাসি, কিন্তু আমার সেই সময়টা এখন আর হচ্ছে না, যেই কারণের জন্য এরকম নর্মালভাবেই তোমাদের কাছে আসছি। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।